আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি খুব মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে vanila sponge cake. চুলায় কিভাবে বানাবেন সেটা আজকে আমি দেখিয়ে দেব। খুবই টেস্টি এটা। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের কি কি ইনগ্রিডিয়েন্ট। ডিম লাগবে দুইটা, ময়দা লাগবে 1 কাপ, চিনি লাগবে আধা কাপ, আপনারা গুঁড়া করে নেবেন। বাটার লাগবে 4 টেবিল চামচ, দুধ লাগবে আধা কাপ, vanila essence লাগবে 1 চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডা আধা চা চামচ, লবণ 1 চিমটি। একটি পাত্রে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা নিতে হবে। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে সোডা আর ময়দা ভালো করে মিশে যায়, বেকিং পাউডার আর বেকিং সোডা। তারপর এই মিক্সচারকে দুইবার আপনারা চালনি দিয়ে ভালো করে চেলে নেবেন, যেন কোনো ধরনের দলাবাঁধা না থাকে। একটি প্যানে দুধ আর বাটার ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে নিতে হবে। চুলার বানাতে হলে প্রথমে চুলার আঁচটা আপনারা এইরকম মাঝারি রাখবেন। তারপর চুলার মাঝখানে একটা টিন দিয়ে দেবেন। আমি কনডেন্স মিল্কের টিন ইউজ করেছি, তো আপনারাও এইভাবে চুলার মাঝখানে দিয়ে দেবেন। চুলার উপরে আপনারা থাল জাতীয় কিছু রাখতে পারেন অথবা হাঁড়ি, উঁচু হাঁড়ি দিতে পারেন। তো উঁচু হাঁড়ি দেওয়ার পর হাঁড়ির ভিতরে কিংবা থালের উপর আপনারা রেক দিয়ে দেবেন, যাতে আপনারা কেক প্যানটা বসাতে পারেন। তারপর আমরা এই প্যানটা ঢেকে দেব উঁচু কিছু দিয়ে, যাতে ভালো করে ঢেকে যায়। আর আমাদের কেকের জন্য যে গরমটা দরকার সেটা যেন ওই গরম ভাবটা যেন তৈরি হয়, সেজন্য আমরা ভালো করে ঢেকে দেব। চুলার আঁচটা অবশ্যই আমাদের থাকবে মাঝারি। তারপর আমরা এভাবে ঢেকে রেখে দেব। এটাকে বলে প্রিহিট। যেভাবে আমরা ওভেন প্রিহিট করি, ঠিক সেইভাবে আমাদেরকে চুলার উপর এই প্যানটাও প্রিহিট করতে হবে। চলুন আমরা এবার কেকের ব্যাটারটা তৈরি করে নেই। সেজন্য আমরা একটা বোলে ডিম নেব। ডিমটা 2 মিনিট ভালো করে আমরা বিট করে নেব আনটিল এটা ফ্লাফি দেখতে লাগবে। যখন ফ্লাফি হয়ে যাবে তখন অর্ধেকটা চিনি দিয়ে আমরা আবার 2 মিনিটের জন্য ভালো করে বিট করে নেব, যাতে চিনিটা মিশে যায়। তারপর 2 মিনিট পর আমরা আবার বাকি যে অর্ধেক চিনি থাকবে সেই চিনিটাও দিয়ে 2 মিনিট আবার বিট করব। চিনিটা গুঁড়া করে নিলে আমাদের জন্য সুবিধা হয়, সহজে গলে যাবে। আরও 2 মিনিট পর আমরা vanila এসেন্স দিয়ে আবার বিট করব অল্প, জাস্ট যেন vanila এসেন্সটা মিশে যায়।
এখন আমরা আস্তে আস্তে ময়দাটা ভালো করে আস্তে আস্তে মিশাবো, যাতে ডিমের সাথে ভালো করে মিশে যায়। এখন আমরা দুধের মিশ্রণের সাথে, দুধ আর বাটারের মিশ্রণের সাথে 2 টেবিল চামচ আমরা এই ডিমের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব, যাতে এটা একটু ঘন হয়। ভালো করে মিশানো হয়ে যাওয়ার পর আমরা দুধ আর ময়দার যে মিশ্রণটা আমরা মাখিয়ে রেখেছিলাম, সেখানে আস্তে আস্তে করে ফোল্ডিং করে, স্প্যাচুলা ইউজ করতে পারেন, ফোল্ডিং করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো ধরনের দলাবাঁধা না থাকে। আমি এখানে 6 ইঞ্চি মাপের একটা প্যান নিয়েছি। তারপর বাটার মাখিয়ে আমি নর্মাল কাগজ দিয়ে দিয়েছি। আপনারা বেকিং প্যান থাকলে বেকিং যে শিটগুলো থাকে বা পেপারগুলো থাকে সেগুলো দিতে পারেন। এখন আমি কেকের মিশ্রণটা এই পাত্রে দিয়ে দিলাম, মানে কেক প্যানে দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে একটু দিয়ে নেড়ে দিলাম, যাতে ভিতরের বাবলগুলা বের হয়ে আসে, বড় বড় বাবলগুলা। তো আপনারা একটু ট্যাপ করে নেবেন আর এভাবে নেড়ে দেবেন। তারপর কেক প্যানটা আমি চুলার উপরে রাখা থালের উপর, রেকের উপরে আমি বসিয়ে দেব ঠিক মাঝখানে, যাতে আমাদের কেকটা ঠিক সমানভাবে আগুনের তাটা পায়। তারপর আমি এটা কভার আপ করে দেব উঁচু লিড দিয়ে, আর একটু ভারী কিছু উপরে দিয়ে দেব যাতে হিটটা বের হয়ে না যায়। এভাবে আমি 35 মিনিট অপেক্ষা করব যতক্ষণ না কেকটা ভালো করে হয়ে যায়। সেক্ষেত্রে আমরা 35 মিনিট পর টুথপিক দিয়ে চেক করে নেব কেকের ভিতরটা। যদি টুথপিকটা আমাদের পরিষ্কার হয়ে বের হয়ে আসে, এর মানে আমাদের কেকটা হয়ে গেছে। তারপর আমি এটা নামিয়ে নেব। কেক প্যানটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করব। তো অল্প ঠান্ডা হওয়ার পর আমরা কেক প্যান থেকে আমাদের কেকটা বের করে নেব, আর তারপর উপরের কাগজটা তুলে ফেলব। আর এখন আরেকটু ঠান্ডা হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা মাঝারি ধরনের ঠান্ডা হওয়ার পর আমরা কেকটা সমান দুই ভাগে ভাগ করে নেব, মাঝামাঝি বরাবর, যাতে আমরা আইসিংটা করতে পারি। তারপর ঠান্ডা হওয়ার পর আমরা আইসিংটা শুরু করব। দেখুন আমাদের কেকটা কত সফট আর দেখতে ফ্লাফি লাগতেছে। তারপর আইসিং করে আপনারা ইচ্ছে মতো দুই লেয়ারে আইসিং করে আপনারা এটা পরিবেশন করতে পারেন। খুবই মজার একটা কেক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।